কেউ হিন্দু হোক আমাদের কোন আপত্তি আছে কেউ বৌদ্ধ হলে আমাদের আপত্তি আছে কেউ খ্রিস্টান ধর্মাবলম্বী হলে আমাদের কোন আপত্তি আছে কেউ যদি নাস্তিক যায় আমাদের কোনো আপত্তি নাই কিন্তু নাস্তিকতার দোহাই দিয়ে সেই লেভেলকে ব্যবহার করে যখন আপনি আল্লাহ এবং তে রসুলের সামনে কটুক্তি করবেন আমাদের আপত্তি তখনই কখনই আমরা ঘরে চুপ করে বসে থাকবো না ইনশাল আপনি নাস্তিক হয়ে চাহান নামে যান আমাদের কোনো আপত্তি নাই কিন্তু নাস্তিকতার আদলে আপনি মুসলিমদের সেন্টিমেন্টে আঘাত করতে পারেন না আপনি কোন ধর্মের দাবেদার হয়ে ইসলাম ধর্মকে প্রযুক্তি করতে পারেন না আপনি ইসলাম ধর্মের এবং তাও জনতার সেন্টিমেন্টে আঘাত করতে পারেন না আমরা নবী সালি হাসাল্লামের স্পষ্ট হারি শুনিয়েছিলাম আপনাদের সবার মনে আছে মানসাবেন এখন আপনারা সবাই জানেন এই দায়িত্ব কার উপর বর্তায় এই দায়িত্ব বর্তায় আমাদের সরকারের উপরে সরকার মুসলিম হোক অমুসলিম হোক ইন্টারিম হোক অথবা দলীয় সরকার হোক যে কোনো সরকারি হোক না কেন তার উপরে সাদেমের বিচার করেন তারা যেন আল্লাহ বিচার করেন তারা যেন ইসলাম বিদ্বেষদের বিচার করেন তারা যেন ইসলাম যারা তাদের বিচার করেন কিন্তু দেখি নাই আমাদের ভাইরা থানায় থানায় ঘুরেছেন মামলা নেওয়া হয় নাই এই তথাকথিত গণতান্ত্রিক আইনে এবং এই তাগুতি সিস্টেমের মার পেছে সাদেমের রসুলের মধ্যে স্পর্শকাতে ইস্যুতে মামলা নেওয়া হচ্ছে না তাহলে কি আমরা এটা প্রমাণ আপনারা তাহলে যে তাগুদি বিধান কখনোই সাম্য এবং ইনসাফ কায়ে করতে পারে না আপনারা নিজেরাই প্রমাণ করেছেন যে তাগুতি বিধান এবং মানব রচিত সংবিধান আইনগুলো কখনো মুসলিমদের সেন্টিমেন্টের পক্ষে আসতে পারে না তারা কখনো সাতেমে রসুলের পর্যন্ত বিচার করতে পারে না তারা আল্লাহ রহিদের বিচার করতে পারে না তারা ইসলাম বিদ্বেষীদের কোন বিচার করতে পারে না আপনারা পারেন শুধু দুটো কাজ করতে এক পশ্চিমাদের তাবেদারি করতে এবং দুই ভারতীয়দের তামিলত করতে এবং তাদের রক্ষণ দালালদের তামিদআতি করতে অতএব আমরা আবারও সতর্ক করতে চাই এই সুস্পষ্ট হাদিসের উপরে আপনারা আমল করুন অন্যথায় তাও ভিতরে জনতা শরী আইন বাস্তবায়ন করার প্রক্রিয়ার দিকে থাকবে ইনশাল্লাহ ইয়া খেলাফা ইয়া শাহাদাত শাহাদাত শাহাদত